আমি আরেকজন ব্যক্তির কথা বলতে চাই, তার আসলে পার্টিতে ভূমিকা কতটুকু। আজকে সালমা ইসলাম আপুর মতো ব্যক্তি, আজকে এই ভাইরা যেখানে আছেন, আরো বড় বড় যারা ব্যক্তি আছে তারা প্রতিষ্ঠা লগ্ন থেকে আছেন। আরেকজন ব্যক্তি আছেন, তার ভূমিকা কতটুকু আপনারা বলবেন। আজকে আমি শুনতে চাই একটু, যে মাননীয় চেয়ারম্যান মহোদয়ের যে স্ত্রী মিসেস শেরিফা_কাদের, তার অবদান কতটুকু বলেন আপনারা আমাকে। নির্বাচনের 3-4 দিন আগে তাকে প্রেসিডিয়াম মেম্বার বানানো হলো কেন? এটা জবাব চাই, কেন বানানো হলো? তার জন্য এতগুলো নেতাকে কেন বলি দেওয়া হলো আমি জানতে চাই, আপনাদের মাধ্যমে আজকে জানতে চাই। এক ভাই বললেন যে প্রেসিডিয়াম মেম্বার হওয়ার পরেও পিয়নের মতো, কেরানির মতো ফাইল গুজে রাখে। আপনারা সবাই জানেন অসংখ্য নেতাকর্মী ভাইরা তার নামে পোস্ট দেয়, নামটা উল্লেখ করে না। কেন ভাই, এত ভয় কিসের? এত ভয় নিয়ে চলে তো রাজনীতি করা যাবে না। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন বলেছিলেন যে যে দেশের মানুষ কথা বলতে ভয় পায় সেই দেশে গণতন্ত্র নেই। আমি বলবো, যেই দলের নেতা কর্মীরা কথা বলতে ভয় পায় সেই দলে কি গণতন্ত্র আছে? নেই। আজকে কথা বলতে গিয়ে যদি প্রতিথ যশা নেতাদের এবং ত্যাগী কর্মীদের বহিষ্কার হতে হয়, সেখানে আমি কে? আমি কিছুই না। আমি একদম ক্ষুদ্র কর্মী, যে মাত্র 3 বছর হলো আমি এখানে জয়েন করেছি। আমি কেন্দ্রীয় সদস্য এবং ছোট একটা রিসার্চ উইং আছে, আপনারা হয়তো 98 ভাগ লোকই জানেন না, জানেন না কারণ জানতে দেওয়া হয়নি। এখানে ভালো কিছু করতে গেলে তাকে সামনে এগোতে দেওয়া হয় না। কেন বলেন তো? ওই যে একটা সিন্ডিকেট আছে। আমি আজকে তাদের নিয়ে কিছু বলতে চাই।